অবশ্যই ভালো, যেমন স্টার্টিং সুবিধা। শ্যালো মেশিনের তো মূল সমস্যা হচ্ছে যে স্টার্ট দেওয়ার লোক পাওয়া যায় না, কিন্তু এইটা যে কেউ স্টার্ট দিতে পারবে, আমি নিজেও পাবো, যে কোনো ছোটো ছেলেও পাবে। এমন একটা সহজ বুদ্ধি দেখলাম, খালি টান দিলে স্টার্ট হয়ে গেল। আর এটাতে যেমন টিউবওয়েল ঠাসিয়ে পানি তোলার ঝামেলাটা নাই, হ্যাঁ, এটা একটা আরেকটা সুবিধা। আর এটা পেট্রোলে চলে, 1 লিটার দিয়ে সম্ভবত 1 ঘন্টা 20 মিনিট চলবে আর কি। এখানে মূল সুবিধা যেটা পাইলাম সেটা হচ্ছে পানি তোলা ঝামেলা নাই, টিউবওয়েল দিয়ে স্টার্টিংয়ের সুবিধা, এইটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। আর তারপরে সুবিধা হলো যে এটা স্থানান্তর করা এক জায়গা থেকে এক জায়গায় সহজ। ওই দুই চারজন মিলিয়ে লাঠি দিয়ে যে বা বাঁশ দিয়ে নিয়ে যাওয়া লাগে কষ্ট করে, সেই অসুবিধাটা নাই। এই জন্য আর কি এই মেশিনটা নেওয়া। আসলে কৃষি বাজারের বিজ্ঞাপন দেখছি, আসলে এগুলা তো এখন অনেক বিজ্ঞাপনে দেখা যায়, যে কারণে এই মেশিনটা নেওয়ার জন্য এখানে আসা। তো এই মেশিনটার আমি যেটা সুবিধা দেখলাম যে এটা ক্যারি করা সহজ, হ্যাঁ, এটা একজন মানুষও এটা যে কোনো জায়গায় স্থানান্তর করতে পারবে। এটা 4 ইঞ্চি ডেলিভারি, দামটাও মোটামুটি ভালো। আগে আমরা যেমন ইয়াগুলো ব্যবহার করছিলাম শ্যালো মেশিনগুলা, সেগুলোর তুলনায় সব দিক থেকে আর কি সুবিধা পাচ্ছি, যে কারণে এখানে মেশিনটা নেওয়া।